আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ এসেছি ভুট্টা প্রজেক্টের একটি ক্ষেতে পানি দেওয়ার উদ্দেশ্যে। এই ক্ষেতটিতে আলু চাষ করা হয়েছিল। আলু চাষ করে ওঠানোর পর এখানে ভুট্টা রোপণ করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ ভুট্টার চারাগুলো অনেক সুন্দর হয়েছে। যেহেতু একটু লাগাতে দেরি হয়েছিল, তো সেক্ষেত্রে চারাগুলো এখন এতটা বড় হয়ে সারে নাই। তবে আশা করতেছি আলহামদুলিল্লাহ পানিটা দেওয়ার পর যে যদি সার দিয়ে দেওয়া হলে গাছগুলো খুব দ্রুত বেড়ে যাবে এবং খুব সুন্দর একটা ফলন হবে আশাবাদী ইনশাআল্লাহ। সকলের দোয়া চাই।